নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝুড়ি ভাজা করে দেখাচ্ছি। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এই বাটিটা গোলা গোলা বাটি বেসন নিয়ে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, চাউমিন মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। দিয়ে এবারে সব উপকরণগুলো মাখিয়ে নেব। আর সব উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এইভাবে আমি ফাটিয়ে নিচ্ছি বেসনটাকে। এইভাবে নরম করতে হবে, আর বেশি নরম হয়ে গেলে হবেও না, আর মোটা হলে ও হবে না। মাখিয়েছি, আমি ডাইসে ভরে নিয়েছি ছিদ্রগুলো দেখুন। এবারে দিচ্ছি একটু লৌটি দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়ে গেছে। তুলে নিচ্ছি মুচমুচে। আমার ঝুড়ি ভাজা ভাজা হয়ে গেছে। আগে বাদাম ভেজে নিয়েছিলাম, ক্যারি পাতাও আগে ভেজে নিয়েছিলাম, তারপরে দেখিয়েছি তোমাদেরকে ঝুড়ি ভাজা ভেজেছিলাম, আমি দেখিয়েছিলাম।
বাদাম ভেজা।
এই ভাজা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর মুচমুচে আওয়াজ হচ্ছে দেখুন, ভালো হয়েছে। খেয়ে দেখছি। আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। ভালো হয়েছে খেতে, খুবই সুন্দর, ভালো লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।